আমরা এই রাস্তাতে হাঁটতে পারতেছি না, মেম্বার বা চেয়ারম্যান এটির দিকে কোনো খেয়াল নিতেছে না। বর্তমানে হলো যে পিছনে যে আওয়ামী লীগ সরকার আমলে অধীনে যে চেয়ারম্যান ছিল আব্দুল জলিল মেম্বার, সেতে মেম্বার থেকে চেয়ারম্যান হচ্ছে, কিন্তু তারপর সেখানে তার এমপি হুকুম করছিল যে এখান থেকে তিন ফিতা বালু ভরট করেন, কিন্তু সে ভরট করে নাই, গেছে তার চেয়ারম্যান। এখন বর্তমানে যে চেয়ারম্যান আছে আলম মীরা সাহেব, শাহ আলম মীরা, তার কাছেও আমরা দাবি করছি, কিন্তু কোনো ভ্রুক্ষেপ তাদের নাই। এই বিদায় আমরা স্থানীয়রা এখন এই কাজ করতেছি।
বরিশাল জেলার কাজিরহাট থানাধীন ছয় নং বিদ্যানন্দপুর ইউনিয়নের পশ্চিম রতনপুর তিন নং ওয়ার্ডের খানবাড়ির সংলগ্ন গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখান দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাচল করে এবং খাসের হাট যে আমাদের বাজার রয়েছে যাতায়াতের জন্য গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এই পয়েন্টটি ভেঙে একদম অচল অবস্থায়, অবহেলিত অবস্থায় পড়েছিল। আমরা সরাসরি দেশ bulletin twenty four news media থেকে সংযুক্ত হয়েছি। আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন এলাকার গ্রামবাসীরা এবং গ্রামবাসীদের একটি অংশ কিন্তু এখানে আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং এই তিন নং ওয়ার্ডের বাসিন্দা জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সর্দার, তিনিও কিন্তু আমাদের সাথে যুক্ত আছেন এবং আরও স্থানীয় যে মুরব্বী আছেন, যারা এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, তারাও কিন্তু এখানে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি সরাসরি তাদের সঙ্গে কথা বলি, মোহাম্মদ মাইদুল ইসলাম খান, আমরা যদি আপনার কাছে জানতে চাই যে আপনাদের এই জায়গাটা কি আরো রিপেয়ারিং করা হয়েছিল কিনা?
আরও একবার আমাদের এই গ্রামের উদ্যোগে সবাই মিল্লা একটা এই দিছি পাইলিং দিয়ে আমরা কাজ করছি, কিন্তু সেটা বেশি ভাঙ্গন দেখে আবার পড়িয়ে গেছে। আবার আমরা এই নতুন উদ্যোগ নিয়ে এলাকার সবাই মিল্লা এই রাস্তাটা বানতেছি। মাটি আসতেছে, হ্যাঁ,
পিছনে যে একবার আপনারা রিপেয়ারিং করছিলেন তখন আপনাদের কত টাকা খরচ হয়েছিল আনুমানিক?
প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়েছে।
এক কথায় বলা যায় যে ত্রিশ হাজার টাকার মতো আপনারা খরচ করে এই জায়গাটা রিপেয়ারিং করেছিলেন, কিন্তু ইতোমধ্যে আবার এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি যে ভেঙে একদম অবহেলিত অবস্থায় পড়ে আছে।
এই এই রাস্তাটা দিয়া প্রায় চার পাঁচশো লোকের যাতায়াত, হ্যাঁ, ফ্যামিলি আছে চার পাঁচশো, তাদের অনেক কষ্ট। একটা রুগী অসুস্থ হয়ে গেলে।
কেন মনে হলো এই জায়গাটা আমাদের আপনাদের রিপেয়ারিং করা দরকার?
আমরা মনে করি এই যে রাস্তাটা আমাদের পূর্বপুরুষ থেকে এখন বর্তমানে আমাদের অধীনে যেই রাস্তাটা আছে, আমরা অন্তত পাঁচশো ফ্যামিলি আছি, সেই ফ্যামিলি আমরা বর্ষার সময় সাঁতরাইয়ে যাই। এই জন্য আমরা গত বছরও এই জায়গাটা নিজেদের অধীনে নিজেদের অর্থদান করিয়া তারপর আমরা এই জায়গাটা বান দেই, বান্ধের পরে পাইলেন করি, এরপরে বান দেই, আবার ভাঙ্গে যাওয়ার পরে এই বছর আমরা কোনো সরকারি অধীনে কোনো কাজকর্ম পাই নাই। এই বিদায় আমরা গ্রামে যারা আছি এরাই চাঁদা দিয়া এদের নিজের অর্থায়নে আমরা এই রাস্তা আবার ধরতেছি, কারণ আমরা কোনো সময় একটা রুগী এই আমরা এই রাস্তা দিয়া যাইতে পারি না একটা গাড়িতে। এক দ্বিতীয়ত হলো আমাদের যে এই ফসলাদি আসছে, আমাদের ফসলাদি পায়ে পাড়াইতে হয় বা লাঠি দিয়ে পিটাইতে হয়, একটা গাড়ি আমাদের এখানে ঢুকতে পারে না।
হ্যাঁ, এই কারণে আমরা নিজেরাই আমাদের কান্দিতে যত লোকজন আছে এবং অত্র এলাকার লোকজন প্রত্যেকের দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটিয়া আমরা নিজেরা নিজের অর্থায়নে এই রাস্তাটা বাঁধতেছি এই মানুষের বসবাসের জন্য, মানুষ হাঁটার জন্য, যেন সুস্থভাবে একটা রুগী যাইতে পারে, সুস্থভাবে একটা ডাক্তার নিয়ে আসতে পারি, এই আশা করি আমরা বাঁধতেছি।
দর্শক, যেমনটি বলছিলেন আনোয়ার হোসেন সর্দার সাহেব, তিনি বলেছিলেন যে নিজেদের উদ্যোগে, না কোনো সরকারি অনুদান, না স্থানীয় চেয়ারম্যান মেম্বার। আমরা তো জানি যে আমাদের হাজারো রাস্তাঘাট এভাবে অবহেলিত অবস্থায় সারা দেশের আনাচে কানাচে পড়ে আছে, কিন্তু এখানে একটা আশ্চর্য ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এলাকাবাসী তারা মনে করছেন যে এই রাস্তা দিয়ে মানুষের ফসলাদি নিয়ে যাতায়াতে এবং সাধারণ যে গাড়ি এবং মানুষ চলাচলের জন্য যে বিঘ্ন ঘটছে, বিপজ্জনক অবস্থা, এই অবস্থা থেকে উত্তীর্ণ করার জন্য, এমনকি এখান থেকে যে তারা একটা রুগী নিয়ে হসপিটালে দ্রুত গতিতে যাবে সেরকম একটা পরিবেশ কিন্তু ছিল না। তাহলে গুরুত্বপূর্ণ চমৎকার একটি উদ্যোগ নিয়ে কিন্তু এই জায়গাটিকে তারা ভরাট করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল জেলার আওতাধীন কাজিরহাট থানার ছয় নং বিদ্যানন্দপুর ইউনিয়নের পশ্চিম রতনপুরে তিন নং ওয়ার্ডের খানবাড়ি সংলগ্ন মাইদুল খান এর বাড়ির সামনে কিন্তু জায়গাটি ভেঙে একদম অবহেলিত অচল অবস্থায় পড়েছিল। একবার তারা পিছনে রিপেয়ারিং করেছিলেন, কিন্তু সেই জায়গাটি আবারও ভেঙে যায় এবং আবারও তারা নিজেদের অর্থায়ন এবং নিজেদের উদ্যোগে এলাকাবাসীর থেকে কিছু চাঁদার মতো কালেকশন করে তারপরে কিন্তু রাস্তাটা তারা রিপেয়ারিং করে যাচ্ছেন। এই জায়গাটার জন্য আপনারা কি সরকারের কাছে, চেয়ারম্যান বা মেম্বার যারা আছেন তাদের কাছে আপনাদের মানে এই রিপেয়ারিং করার জন্য কোনো দাবি করেন না?
আমরা অনেকবারই দাবি করছি, কিন্তু আমাদের বিভিন্ন রাস্তায় কাজ হয়, আমাদের এই জায়গায় হয় না। এই জন্য আমরা নিজেরা নিজেকে অধীন আমরা বাঁধতেছি। এখন অনেকবারই আমরা মেম্বারকে তোয়াক্কা করছি, মেম্বাররা অন্য অন্য রাস্তায় কাজ দিতেছে, কিন্তু আমরা এই রাস্তাতে হাঁটতে পারতেছি না। মেম্বার বা চেয়ারম্যান এটির দিকে কোনো খেয়াল নিতেছে না।
আমরা মিডিয়ার মাধ্যমে যতটুকু জানতে পেরেছি যে আপনাদের এখানে বর্তমানে একজন চেয়ারম্যান আছেন, চেয়ারম্যানের কাছে দাবিটা জানিয়েছিলেন।
এখন বর্তমানে হলো যে পিছনে যে আওয়ামী লীগ সরকার আমলে অধীনে যে চেয়ারম্যান ছিল আব্দুল জলিল মেম্বার, সেতে মেম্বার থেকে চেয়ারম্যান হচ্ছে, কিন্তু তারপর সেখানে তার এমপি হুকুম করছিল যে এখান থেকে তিন ফিতা বালু ভরট করেন, কিন্তু সে ভরট করে নাই, গেছে তার চেয়ারম্যান। এখন বর্তমানে যে চেয়ারম্যান আছে আলম মীরা সাহেব, শাহ আলম মীরা, তার কাছেও আমরা দাবি করছি, কিন্তু কোনো ভ্রুক্ষেপ তাদের নাই। এই বিদায় আমরা স্থানীয়রা এখন এই কাজ করতেছি।
দর্শক, যেমনটি শুনছিলাম যে বারবার চেয়ারম্যান এবং প্রতিনিধি যারা দায়িত্বে রয়েছেন এলাকার, তাদের কাছে এই রাস্তা রিপেয়ারিং এর ব্যাপারে বিভিন্নভাবে জানানো হলেও তারা তেমনটি ভ্রুক্ষেপ না করায় কিন্তু এলাকাবাসী অবশেষে আনোয়ার হোসেন সর্দার এবং মোহাম্মদ মাইদুল হোসেন খানের নেতৃত্বে কিন্তু তারা এলাকার জনসাধারণকে নিয়ে এই রাস্তাটিকে বিশাল এরিয়া নিয়ে কিন্তু তারা কাজটি করেছেন এবং বিগত দিনে পিছনে একবার তারা রিপেয়ারিং করেছিলেন এবং সেই জায়গাটি আবারও ভেঙে অবহেলিত অবস্থায় পড়ে থাকায় তারা আবারও গুরুত্বের সহকারে কিন্তু কাজটা করতে যাচ্ছেন।
আমাদের এই রাস্তায় দশ বছর আগে পর্যন্ত এই ভাঙ্গে চুরিয়া তছনছ হয়ে গেছে। খাল খননের খাল খনন করছে জব্বার খা, এইখানে খাল খননের ভাঙ্গে চুরি গেছে। দশ বছর ধরে এই রাস্তা দিয়া হাঁটতে চলতে আমাদের কষ্ট হয়। এই কারণে আমরা এখন নিজেরা এই অনুদানে টাকা পয়সা দিয়া নিজেরাই আনমানি এই রাস্তা বানতে আছি। কোনো সরকারি কোনো অনুদান এই জায়গায় পাওয়া যায় না।
খাল খনন করার কারণে আর রাস্তা আপনাদের ভেঙে গেছে, মানে উপকারের জায়গায় আরো ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ভাঙছে, হ্যাঁ ভাঙে গেছে, ক্ষতি হয়েছে, উপকারের জায়গায় আরো ক্ষতি হয়েছে। খান খননে দুই পাশের বাড়িঘর সম্পূর্ণ ছিন্নি বিছিন্ন ভাঙ্গে চুরে গাছ গাছা সব নষ্ট হয়ে গেছে, আমরা ক্ষয়ক্ষতির মুখে পড়ছি।
আমাদের আকুল আবেদন হলো, আমাদের যখন স্থানীয় মেম্বার চেয়ারম্যান এদের কাছে বহুবার আমরা বহুত কিছু জানাইছি এবং দেখাইছি, এরা যখন করে না, আমাদের এখন দাবি মেহেন্দিগঞ্জ এবং কাজিরহাট থানার যে টিওনো সাহেব তার কাছে আমার আকুল আবেদন, আমাদের গ্রামের বাসীর পক্ষ থেকে আমাদের এই ভাঙ্গাটা যেন অত অনতি বিলম্বে সেটু এটার দিকে খেয়াল নাই।
কারণ এই রাস্তাটা একবার আপনারা রিপেয়ারিং করেছেন, ভেঙে গেছে, আবারও আবারও আপনারা রিপেয়ারিং করতেছেন মেহনত করে, মানুষের ধারে ধারে ঘুরে কিছু টাকা মানে ব্যবস্থা করে কালেকশন করে, তো আবারও যে আপনাদের এই রাস্তাটা কিছুদিন পর ভেঙে যাবে না এমনটি কিন্তু বলা যাচ্ছে না।
না।
তো সেই সূত্রে আপনারা টিউনো বা ইউনো মহোদয় যারা রয়েছেন, সরকারে যারা রয়েছেন, তাদের কাছে আপনাদের দাবিটা বলতেন।
মেরামত করতেছি, এইটার দিয়ে আরও আমাদের অনেক কাজ সামনে বাকি, ঠিক আছে, এইটা যেন তা আমরা তাদের মাধ্যমে করা হয়।
বরিশাল জেলার অন্তর্গত কাজিরহাট থানাধীন পশ্চিম রতনপুরে তিন নং ওয়ার্ডে মাইদুল খান সাহেবের বাড়ি সংলগ্ন এই রাস্তাটি একদম আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমেও যতটুকু জানতে পেরেছি, পূর্ব বহুত আগেকাল থেকেই রাস্তাটি একদম অবহেলিত অবস্থায় পড়ে আছে, মনে হচ্ছে যেন দেখার মতো কেউ নেই। বারবার চেয়ারম্যান পরিবর্তন হয়েছে, মেম্বার পরিবর্তন হয়েছে, এমপি পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের কোনো পদক্ষেপ এই রাস্তার ব্যাপারে আমরা নিতে দেখিনি। তো সেই জায়গাটি থেকে আমরা সরাসরি সংযুক্ত হয়েছি। তারা ইউনো মহোদয়, টিউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছেন। একবার রাস্তাটাকে রিপেয়ারিং করা হয়েছিল প্রায় ত্রিশ হাজার টাকা খরচ করে, সেই রাস্তাটি কিছুদিন যেতে না যেতেই আবারও রাস্তাটি ভেঙে অবহেলিত অবস্থায় মানুষ চলাচলের অনুপযোগী হয়ে উঠেছিল। আবারও তারা মানুষের ধারে ধারে ঘুরে গ্রামবাসীর কাছে গিয়ে কালেকশন করে আবারও রাস্তাটি তারা রিপেয়ারিং করেছেন। অবশেষে আমাদের মিডিয়ার দ্বারপ্রান্ত হয়েছেন। ইউনো মহোদয়ের কাছে তাদের একটাই দাবি, ভবিষ্যতে যেন এই রাস্তাটি মানুষের চলাচলের জন্য উপযোগী হয়ে যায়, এজন্য তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকাবাসী। দেশ bulletin twenty four news media, আমি মোহাম্মদ আবু হানিফ, কাজিরহাট, বরিশাল।